ক্যামেরা একটি অতি দরকারি জিনিস, বিশেষ করে বর্তমান সময়টাকে ধরে রাখার, ভবিষ্যতে সেটাকে আবার দেখতে পাওয়ার একটা অন্যতম একটা মাধ্যম, বা আমরা এটাকে কাজে লাগাই। তা এবারেতে ক্যামেরা তো অনেক ধরনের আছে, মানে ধরন বলতে আমি কিন্তু ব্র্যান্ডের কথা বলছি। তা আমি সোনি, ক্যানন নিয়ে কাজ করছি, বেশ সাবলীল, কিন্তু বিগিনার ফ্রেন্ডলি একটি ক্যামেরা আমার খুবই প্রিয়। একটি নয়, দুটি কথা বলবো। একটি হচ্ছে নিকন, আর একটি হচ্ছে ফুজি ক্যামেরা। এইটা আজকে সকালে এসেছে, যেটা ফ্লিপকার্ট থেকে এসেছে। ফ্লিপকার্টের একটা নিয়ম আপনারা জানেন যে ওরা কিন্তু যেহেতু একটা সময়তে ফ্লিপকার্টের বাক্স খোলার পর ভেতর থেকে অনেক কিছু উল্টোপাল্টা জিনিস বেরোতো। আপনি চাইলেন মোবাইল, এলো একটা ইট। তা এইসবগুলোর জন্য কিন্তু ফ্লিপকার্ট যেটা করেছে যে ডেলিভারি বয় এসে আপনার সামনে বাক্সটা খুলবে এবং খুলে ভেতরের জিনিসগুলোকে দেখিয়ে দেবে যে অটুট আছে কিনা, ঠিক আছে কিনা। তা সেই কারণে আজকে যখন ফ্লিপকার্টের ডেলিভারি বয়টি আমার বাড়িতে আসে, তখন তিনি কিন্তু এটাকে ওপেন করেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোলা। এবার দেখুন সেই খোলাটা দেখুন, দেখলেন? তা এটা আমি বেশ কমে পেয়ে গেছি। অনেকগুলো জায়গাতে খোঁজ করেছিলাম, ইভিন ডিজাইন ইনফো যেটা আছে, যে সাইটটা, সেটা কিন্তু ইলেকট্রনিক্স গুডস, বিশেষ করে ক্যামেরা ট্যামেরাগুলো খুবই কমে দেয়। আমি ওখান থেকে একটা নিমারের লেন্স আনতে দিয়েছি আমার সোনি ক্যামেরার জন্য, সোনি ZV-1F। ওটা বেশ কম দাম, ওটা আনতে দিয়েছি। তার ওই ডিজাইন ইনফোতেও আমি খোঁজ করে দেখলাম এই ক্যামেরাটি যে দাম করেছে তাতে কিন্তু ফ্লিপকার্টের দামটা অনেকখানি কম। এবং এটা গতকালই আসার কথা ছিল, যাই হোক গতকাল কোনো কারণে আসেনি। এবং আমি যেটা করলাম যে আমার আরও কিছু সামগ্রী ফ্লিপকার্ট থেকে কাট করা ছিল, মানে আমি কাট করে রেখেছিলাম পরে কিনবো বলে। তা সেগুলো আমি একে একে, আমি 11টার পর থেকে, 11টার মধ্যে আসার কথা ছিল, 11টার পর থেকে আমি কিন্তু ওইগুলো একে একে ডিলিট করতে শুরু করলাম বা রিমুভ করা শুরু করলাম। শুরু করার মাত্রই দেখলাম ওর কাছে তখন ওইগুলো পেয়ে যায়, যেহেতু এটা এখন সবই এআই চালিত। তা পরক্ষণে ওরা একটা মেসেজ করলো, করে আমাকে জানালো যে আমরা খুবই দুঃখিত, আজকে আমরা জিনিসটা আমরা পাঠাতে পারলাম না, আমরা কিন্তু আটমোস্ট ট্রাই করছি, ইভেন যে ডেলিভারি যে এজেন্ট তার সঙ্গে কথা বলছি এবং আমরা ট্রাই করছি তাড়াতাড়ি পাঠাবো। ওরা কিন্তু কালকে ডেডলাইন দিয়েছিল যে 12ই অক্টোবর, অর্থাৎ আগামী রবিবার দিন বেলা রাত্রি 11টার মধ্যে পাঠিয়ে দেবে। যাই হোক, আজকে আমার এই ক্যামেরাটি এসে গেছে। এবারে দেখুন, আমি শিবনাথ টেকনিক্যাল ডিসাইপলে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, ঠিক আছে? আচ্ছা এবারে আচ্ছা এইটাকে বলে দিই একটু আগে, যা এইখানে কিন্তু যেগুলো পাওয়া যাবে সেগুলো পরে একে একে দেখাচ্ছি আমি। এখানে থাকবে একটি ক্যামেরা, দুটি লেন্স। একটি লেন্স হচ্ছে আপনার বোধহয় 20-50 বা 18-50, আরেকটি লেন্স 50 থেকে 250 mm। আচ্ছা, এখানেতে একটি স্ট্র্যাপ আছে, শোল্ডার স্ট্র্যাপ। ক্যামেরার সামনে যে ফেসটা তার ক্যাপ থাকে সেটা আছে, একটি ব্যাটারি আছে এবং একটি ব্যাটারির চার্জার আছে। এই সামগ্রী দিয়ে ওরা পাঠিয়েছে। বাদবাকি জিনিস আমাকে কিনতেই হবে, সেগুলো আমি কিন্তু কোনো মেমোরি কার্ড দেয়নি। যাই হোক, আমি এখন তো এই কাজটা করছি না। তা এইটার কিন্তু দাম আপনার গায়ে লেখা আছে 1,12,645 টাকা। আমি কিন্তু এর থেকে অনেক অনেক কমে পেয়ে গেছি ফ্লিপকার্ট থেকে। যদিও ফ্লিপকার্ট কিন্তু ফেস্টিভ যে সিজন সেটা কিন্তু বলছে না। যাই হোক, আমি কমে পেয়ে গেছি, পাঠিয়ে দিচ্ছে ওরা। এই হচ্ছে সেই বাক্স। এটা কিন্তু আমি খুলিনি, খুলেছে ডেলিভারি বয় নিজে খুলেছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এবারে আপনার এক এক জিনিসগুলো দেখাই আপনাদেরকে। ফার্স্ট যেটা দেখাই, আগে আপনাদেরকে একটা লেন্স দেখাই, যে লেন্সটা আমি মাপটা একটু মনে হয় ভুল বলছিলাম। এটা হচ্ছে সেই লেন্স, এটা হচ্ছে 16 থেকে 50, অর্থাৎ কিডলেস হলেও এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এই হচ্ছে সেই লেন্স, এটা এক নম্বর লেন্স। এই লেন্সগুলো কিন্তু বাইরে কিনতে গেলে ভালো খরচা পড়ে। সেখান থেকে শুধু বডি কিনলে আমার পড়তো যে টাকা, তার থেকে বোধহয় 15,000 টাকা বেশি দাম কিন্তু দুখানা লেন্স পেয়ে গেলাম, একটা ওয়াইড অ্যাঙ্গেল, একটা জুম লেন্স। আচ্ছা, এটা মাপ কত বললাম? 16 থেকে 50। দেখুন, 16 থেকে 50। আচ্ছা, আর নিকন এর লেন্সগুলোর নাম দেয় নিকর, NIKOR। এটা দেখলেন? আচ্ছা, তাহলে এবার যেটা আমি করি, এবারে লেন্সগুলো রাখতে ভয় লাগে, পরে লেন্সটা একবার দেখিয়ে দিই। এটা একটু বড় লেন্স, এগুলো দামি জিনিস এবং খুব সফিস্টিকেটেড, ভয় লাগে।
এই হচ্ছে নিকনের সেই লেন্সটা, জুম লেন্সটা। আচ্ছা, এর ক্যাপাসিটি হচ্ছে, সরি, এই লেন্সের যে পারফরমেন্স 50 থেকে 250 মিলিমিটার, অর্থাৎ এটা কিন্তু জুম লেন্স বা টেলিফটো লেন্সই বলবো, কারণ 50 পর্যন্ত বা 50 ঠিক বলবো না, আপ টু 35 হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। 50-এ ওয়াইড অ্যাঙ্গেল হয়, কিন্তু 50-এর ওপর থেকে গেলে পরেই এটা কিন্তু হয়ে যাচ্ছে টেলিফটো লেন্স এবং মিড রেঞ্জ, কারণ এর লিমিটটা হচ্ছে 50 to 250 mm। 50 to 250 mm মানেই হচ্ছে এটা হচ্ছে মিড রেঞ্জের টেলিফটো লেন্স। এই লেন্সটা কিন্তু আপনি মোটামুটি বেশ অনেকখানি দূরে, অন্তত ধরুন প্রায় আধা কিমি বা 500 মিটার থেকে 1 কিমি দূরত্বের মধ্যে কোনো জীবজন্তুর, পাখি, এইরকম কোনো কিছু দৃশ্যের, মানে বনাঞ্চল ইত্যাদি আপনি কোনো শুটিং করতে পারেন, তবে অবশ্যই সঙ্গে ট্রাইপড লাগবে, কারণ টেলিফটো লেন্সে ফটো তুলতে গেলে উইদাউট ট্রাইপড আপনার কিন্তু হাত কাঁপবে, এবং হাত কাঁপলে কিন্তু মুহূর্তের মধ্যে আপনার দৃষ্টি সেকেন্ডের, মানে হাত যদি সামান্য একটু কাঁপে, আপনার কিন্তু যাকে আপনি ফোকাস করেছেন সেই ফোকাসটি কিন্তু আউট অফ ফোকাস হয়ে যাবে। ওই জন্যে মাস্ট ট্রাইপড। এই হচ্ছে সেই লেন্সটি, দেখুন নিকন সে কত লম্বা দেখুন, বেশ ভারী। আবার সাইজটা দেখুন, আমার মোটামুটি এক বেগদা, ভয় লাগছে পড়ে গেলেই নষ্ট। তাহলে এই হলো নিকনের লেন্সটা। এইবারে আসল জিনিসটা দেখাবো, দেখবেন কেন আমি নিকন বা ফুজি ফিল্ম ভালোবাসি। ফুজি ফিল্মটা এখনো আসেনি, আসবে পরে। এবারে দেখুন, আচ্ছা দেখিয়ে দিই চার্জারটা। আমি চার্জে বসে চাই, একদম চার্জ ছিল না। এই হচ্ছে ব্যাটারি, নিকনের ব্যাটারি। এই ব্যাটারিটা খুব সম্ভবত EL25, দেখে বলতে হবে, এখানে গায়ে লেখা নেই আপাতত দেখতে পাচ্ছি। বাকি লেন্সটা আমার ওপরে ঘরেতে আছে। আর ঠিক আছে, EL হয় 25 হবে না 17 হবে। আর নিকনের যে চার্জারটা, এইটা কিন্তু মোটামুটি অন্য কোম্পানির চার্জারের সঙ্গে একই, লেখা আছে ব্যাটারি চার্জার MH32। খুব সম্ভবত ক্যাননের ক্যামেরাতে আমি দেখেছি যে MH32, এই যে ক্যামেরা চার্জারটা, এটা কিন্তু ডাইরেক্ট কানেকশানটা হবে, অর্থাৎ এই যে দেখছি দুটো পিন, এর সঙ্গে আমাদের কানেকশানে ঢুকিয়ে দিলেই এই ব্যাটারিটা এইভাবে দেখুন, ব্যাটারির এই যে চার্জিং জায়গাটা এন্ড, এটা এইখান নিয়ে আমরা রাখলে এই হয়ে যাবে। এবারে পয়েন্টে গুঁজে দিলেই পরে চার্জ নেওয়া শুরু হয়ে যাবে। তাহলে ব্যাটারি দেখলেন। আচ্ছা, এবারে যখন সবই দেখাচ্ছি স্ট্র্যাপটা, হ্যাঁ স্ট্র্যাপটা আছে, এই একটা স্ট্র্যাপ দিয়েছে, খুলছি না, দেখুন নিকন লেখা আছে, এই একটা স্ট্র্যাপ দিয়েছে। স্ট্র্যাপটা কিসের, এটা মনে হচ্ছে ফ্যাব্রিকেরই হবে। তবে দেখছিলাম যে ফুজি ফিল্মের কিন্তু স্ট্র্যাপটা চামড়ার, এলে দেখাবো। তাহলে স্ট্র্যাপটা দেখিয়ে দিলাম, শোল্ডার স্ট্র্যাপ। আচ্ছা, এইবারে আসল বস্তুতে আসছে, আমার কাঙ্ক্ষিত জিনিস। লা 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 লা, আসুন দেখিয়ে দিই। এই সেই কাঙ্ক্ষিত বস্তু, নিকনের G52 Mark II। এটা হচ্ছে অ্যাকচুয়ালি নিকনের যে ক্যামেরা ছিল নিকন Z50, তারই কিছুটা ডেভেলপিং ভার্সান। তবে নিকনের একটা দোষ আছে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না, যে ক্যামেরার সঙ্গে কিন্তু একটি প্রসেসর থাকে। কারণ আগে যখন আমরা যে অ্যানালগ ক্যামেরা ব্যবহার করতাম, সেই ক্যামেরাগুলো ছিল কিন্তু টোটালি মেকানিক্যাল, সেখানে কিন্তু কোনো অটো ফোকাস বা এইরকম কোনো জায়গা ছিল না। তার কারণ হচ্ছে তখন কিন্তু মোবাইল ফোনও আসেনি, বা কম্পিউটারটা হয়তো আসবো আসবো করছে, বিদেশে হয়তো এসে গেছে। তা এই জন্যে আমাদের ওই সিস্টেম, প্রসেসর, উইন্ডোজ, ম্যাক, লিনাক্স এইসব নিয়ে কোনো আইডিয়াই ছিল না। এবং ক্যামেরাগুলো তৈরি হতো কীভাবে, একটা পেছনে প্লেট থাকতো কালো রঙের, তার সামনে থাকতো ফিল্ম, সামনে একটি লেন্সের জন্য অ্যাপারচার থাকতো, আর সামনে শাটার। কন্ট্রোল কীভাবে করা হতো, শাটার টিপলে পরেই মেকানিক্যাল সিস্টেমে শাটারটা আপ ডাউন হতো, ভেতরে আলো এবং ছবি ঢুকে যেত, ফিল্মে গিয়ে পড়তো, সেখানে একটা ছাপ উঠে যেত, যেহেতু ওখানে একটা লাইট সেন্সিটিভ একটা কেমিক্যাল দেওয়া থাকতো। এবং আমরা ওই একটা ওপরে এ ছিল, মানে পাত ছোটো একটা গোল মতো অংশ, ওটাকে একটু টানলে পর আটকে যেত, একটা ফিল্ম চলে যেত। এবং মোটামুটিভাবে আমরা কিন্তু এইভাবেই অ্যানালগ ক্যামেরায় ছবি তুলতাম, তারপরে যেতাম ডেভেলপিংয়ে। ডেভেলপ হওয়ার পরেতে আমরা দেখতাম ফিল্মের কী অবস্থা। আমরা বলে রাখতাম যে ভাই ডেভেলপটা করো, তারপর কোন কোনগুলো তুলতে হবে আমি এসে বলে যাবো। কারণ ম্যাক্সিমাম জিনিস ছবিগুলো সব ছবি ভালো আসতো না, হয়তো দেখা গেলো যে 35টা ছবির মধ্যে, তখন মানে 35-36খানা ছবি তোলা যেত একটা ফিল্মে, তার মধ্যে হয়তো দেখা গেলো 20টা ভালো, বাকি 15টা কিন্তু প্রিন্ট করার যোগ্য নয়, সেটা করতাম। এখন সেই সমস্যাটা কিন্তু নেই। যবে থেকে ক্যামেরা ডিজিটাল হয়ে গেছে, যবে থেকে ক্যামেরা ইলেকট্রনিক্স গেছে, যবে থেকে ক্যামেরায় সিস্টেম ঢুকে গেছে, এইসব ক্যামেরার মধ্যে সিস্টেম থাকে, যার জন্য অটো ফোকাস অমুক তমুক হেনা ব্যানা তেনা সব কিছু করতে পারছি। এই হচ্ছে এখন ডিজিটাল ক্যামেরা বা মিররলেস ক্যামেরার গুণ। এবং আজ আমি একদিন এই যে শুরু হয়েছে একে একে লেন্স মেজ ইত্যাদি নিয়ে আলোচনা করবো, তা আজকে একটু দেখিয়ে দিই এটা একটু। আমি স্টার্ট করছি কারণ এখনও ব্যাটারিটা ফুল চার্জ হয়নি। আচ্ছা, এই দেখুন, এইটা হচ্ছে সেই ক্যামেরাটা, এটা হচ্ছে আর্টিকুলেটেড। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে 180 ডিগ্রি ঘুরছে, এবং এইভাবে আমি এইখানে এসে এই আমাকে ঘোরাতে পারছি 360 ডিগ্রি, এই যে। এবং এই দেখুন এখানেতে আপনার আছে যেখানে ছবিটা দেখতে পাচ্ছি, অর্থাৎ এলসিডি বা টিএফটি, এবং তার পেছনে আছে একটা প্লেট কালো ব্ল্যাক রঙের। এবং আমরা করতে পারি কি, যেটা এইটা ঘুরিয়ে দিলাম, দেখি, হ্যাঁ এই যে ঘোরালাম, ঘুরিয়ে এরম রেখে দিলাম। দেখুন এবারে আপনার কিন্তু হাত যদিও পড়ে, আপনার পড়ছে কালো অংশে, ভেতরে কিন্তু ঢুকে গেছে পাটটা। এবারে আপনি একটু ওপরগুলো দেখাই, দেখুন এখানে দেখুন, এইখানেতে আপনার নানা রকমের কন্ট্রোলটা আছে। আর এইখানেতে এটা কিন্তু ফটোর ডিফোকাস অমুক তমুক পেছনে ব্লারিং করার, অর্থাৎ বকে এটার জন্য হয়। এখানে অন অফ বাটন আছে, এখানে আইএসও কন্ট্রোল আছে, এটা হচ্ছে আপনার ভিডিও রেকর্ড করার জন্য এইটা। আচ্ছা, এখানেও আর একটা আছে। আর এখানে দেখুন একটা ভিডিও মোড দেওয়া আছে, আর এখানে পিকচার মোড, এখন পিকচার মোডে আছে। যখন এটা আমি এখানে টেনে আনবো তখন পিকচার মোড থেকে অটোমেটিক্যালি, যেটা খুবই সুবিধাজনক, অন্য ক্যামেরা এগুলো নেই, যে এটা কিন্তু পিকচার মোড থেকে চলে এলো কিন্তু ভিডিও মোডে। ক্লিয়ার? আচ্ছা দেখুন এখানেতে ডিসপ্লে দেওয়া আছে, দেখো দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছি না আমি, এখানেতে ডিসপ্লে দেওয়া আছে, পাশে আরেকটা বাটন আছে। আচ্ছা এখানে দেখুন ডিলিট করা বাটনটা এখানে দিয়েছে, অদ্ভুত, এখানে থাকে না। আচ্ছা এখানে বোধহয় আরেকটা বাটন আছে ছবি দেখার জন্যে। এইটা হচ্ছে আপনার দুটো এখানে আছে, মানে 3.5, একটা ফর মাইক, একটা ফর স্পিকার, মানে আউটপুট আসার জন্য, অর্থাৎ আপনার শোনার জন্য। এর উপর একটা মাইক, আর তলাকারটা আপনার হচ্ছে আউট, অর্থাৎ আপনি শুনতে পাবেন অডিও, মানে যখন কথা বলবেন। এবারেতে এখানে দেখুন, এখানে দুটো পোর্ট আছে, একটা হচ্ছে HDMI mini, আর একটা হচ্ছে আপনার সিপোর্ট, একটা সিপোর্ট আছে, একটা HDMI mini আছে। তাহলে এইখানে একটা খাপ দেখলেন, এখানে একটা খাপ দেখলেন, আর এইটা হচ্ছে ব্যাটারি খাপ। এটা দেখবেন সকাল থেকে একটু ঝামেলা করছে, এটা পরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু সিঙ্গেল মেমোরি কার্ড, এই যে এখানে মেমোরি কার্ড ঢুকবে, এখানটায় মেমোরি কার্ড ঢুকবে, এখানটাতে এই যে ক্যাপটা দেখছেন, আর এখানে ঢুকবে আপনার ব্যাটারি। আচ্ছা, ব্যাটারি তো এখানে আছে। আচ্ছা, ব্যাটারি লাগিয়ে দেখাই, ভয় লাগে, ছোটো জায়গা পড়ে গেলে পরেই একদম কেলেঙ্কারি হয়ে যাবে। এই যে হ্যাঁ, আওয়াজ হলো। আচ্ছা, আমাকে আবার খুলতে হবে, খোলা আছে। এই ব্যাটারি নিয়ম হচ্ছে এখানে ভেতরে একটা স্প্রিং আছে আর পাশে একটা পয়েন্ট আছে, মানে 5টা দাগের, ওই পয়েন্টে পয়েন্টে মেলাবেন আর একটু হেলিয়ে ঢোকাবেন। এই দেখুন, এইটা এইভাবে নিয়ে এইখানটাকে হেলিয়ে দিয়ে চাপ দিন, ঢুকে গেল। দেখতে পাচ্ছেন ব্যাটারি ঢুকে গেছে, কাঠটা এখন নেই। আবার এইটাকে যখন টেনে নেবেন, ব্যাটারি কিন্তু অটোমেটিক স্প্রিং দেওয়া আছে একটা, স্প্রিংটা দেখে নিন, এই যে ভেতরে আছে স্প্রিংটা, কিন্তু এটাকে ঠেলে দিচ্ছে। তাহলে আমি এটা ঢোকাচ্ছি না এটা এখন, কারণ চার্জ দিতে হবে। এই ক্যামেরাটা কিন্তু একটু প্রো, অর্থাৎ যারা প্রফেশনাল ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার তাদের জন্য কিন্তু বেটার একটু। এর অনেকগুলো ভালো গুণ আছে, কটি খারাপ দিকও আছে। আর ভালো গুণটা অনেক বেশি, এর 90% ভালো গুণ। সেই জন্যেই এই ক্যামেরাটা কিন্তু আমার অত্যন্ত একটা প্রিয় ক্যামেরা। আরও একটা দুটো আছে, সেগুলো বলবো। যাই হোক, এটা আমার এসে গেছে, এটা কাজটা আশা করছি কাল পরশু থেকে শুরু করতে পারবো। ঠিক আছে, তাহলে নিকন ক্যামেরার কাজ মানে দেখালাম আপনাদেরকে। তাহলে বিদায় নেবার আগে, চলে যাওয়ার আগে আর একবার আপনাদের জানিয়ে স্মরণ করিয়ে দিই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদম নতুন চ্যানেল, নামটা নিশ্চয়ই আগেও বলেছি, আবার বলে দিই, TechnicalDisciple. একটু তালমিল রেখেই নামটা রেখেছি। আর কমেন্ট করুন কি চান সেটা জানান। আমি কিন্তু আপনাদের software, artificial intelligence, camera, lens, আরও যা যা আছে কম্পিউটার সংক্রান্ত, মোবাইল সংক্রান্ত, ইউটিউব সংক্রান্ত, ফেসবুক সংক্রান্ত, মোটামুটি টোটালি টেকনিক্যাল একটা চ্যানেল জানতে পারবেন। কমেন্ট করুন কি চান আপনারা, আমি জানিয়ে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর লাইক দিন। তাহলে আজকের মতন এখানে আমি শেষ করছি। TechnicalDisciple থেকে আমি শিবনাথ, এখন আমি বিদায় নিচ্ছি, আসছি, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।